আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ক্যারামেল পুডিং। খুব সহজভাবে আমি আজকে আপনাদেরকে ক্যারামেল পুডিং তৈরি করে দেখাবো। স্টেপ বাই স্টেপ সব কিছু আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। যারা একদম নতুন রাঁধুনি তারা খুব সহজভাবে এই ক্যারামেল পুডিংটা তৈরি করতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আজকে আমি পুডিং তৈরি করে দেখাবো, সেই জন্য আমি এখানে 3টা ডিম নিয়েছি। আপনারা দুটো ডিম দিয়েও করতে পারেন, আমি এখানে 3টা ডিম নিয়েছি। পুডিংয়ে একটু ডিমের পরিমাণটা একটু বেশি দিলে পুডিংটা খেতে আরও বেশি ভালো হয়। ডিমের যাতে বাজে স্মেল না লাগে সেই জন্য আমি এখানে ভ্যানিলা এসেন্স এখানে অ্যাড করে দিলাম। আপনারা ভ্যানিলা এসেন্সের বদলে সাদা এলাচের পাউডার এখানে অ্যাড করে দিতে পারেন। 1/3 কাপ এখানে আমি চিনি অ্যাড করে দিলাম আর 1 চিমটি আমি এখানে লবণ অ্যাড করে দিলাম। দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে যেন চিনিটা যেন একদমই গলে যায়। গলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। আপনারা এটা ব্লেন্ডার করতে পারেন। চিনিটা যখন খুব ভালোভাবে গলে যাবে ঠিক সেই পর্যায়ে এখানে আমি 1 কাপ লিকুইড মিল্ক এখানে অ্যাড করে দিলাম। লিকুইড মিল্কটা অ্যাড করে দেওয়ার পর খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে এটা মিক্সড করে নিতে হবে। যখন মিক্সড করে নেওয়া হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে ব্যাটারটা সাইডে রেখে দিতে হবে। আর আমি আগে থেকেই ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম, সেই ক্যারামেলটা একদম সেট হয়ে যাওয়ার পর একটা স্ট্রেনারের সাহায্যে ব্যাটারটা ছেঁকে নিতে হবে। এতে কি হবে, ডিমের অনেক দানা দানা থাকে, সেই দানা দানা ভাবগুলো থাকবে না আর পুডিংটা অনেক স্মুথ হবে, খেতেও অসম্ভব মজা হবে। দেখুন খুব ভালোভাবে আমি এটা ছেঁকে নিয়েছি। আজকে আমি পুডিংটা তৈরি করে দেখাবো গ্যাসের চুলাতে, সেজন্য আমি এখানে গরম পানি দিয়েছি। পানিটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে পুডিংটা দিয়ে দিতে হবে। উপরে একটা ঢাকনা দিয়ে তার উপরে এভাবে একটা ভারী কিছু দিয়ে দিতে হবে যাতে পুডিংয়ের ভেতরে যেন পানি প্রবেশ না করে। আধা ঘন্টার জন্য আমি রেখে দেব। আধা ঘন্টা পর আমি দেখাচ্ছি পুডিংটা পারফেক্টভাবে হয়েছে কি না। পুডিংটা কিন্তু একদমই পারফেক্টভাবে হয়েছে। আমি আপনাদেরকে আবারও চেক করে দেখাচ্ছি, একটু টুথপিকের সাহায্যে আমি চেক করে দেখাচ্ছি। পিনটা কিন্তু একদমই ক্লিন দেখাচ্ছে। দেখুন পুডিংটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে। আর গরম গরম পুডিং কিন্তু ডিমোল্ড করা যাবে না, এটা অবশ্যই একদমই ঠান্ডা করে ডিমোল্ড করতে হবে। পুডিংটা যখন একদমই প্রপারভাবে ঠান্ডা হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে পুডিংটা ডিমোল্ড করে নিতে হবে। আর দেখুন পুডিংটার কালারটা কতটা সুন্দর এসেছে, একদমই পারফেক্টভাবে কিন্তু পুডিংটা তৈরি হয়েছে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, কেটে দেখালেই বুঝতে পারবেন যে ভেতরে বাহিরে কতটা সুন্দর হয়েছে। আশা করছি পুডিংয়ের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজটা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।